আপনাদের সম্মুখে এই মুহূর্তে পাগড়ি পরিধান করবেন এই ইসলামাবাদ কাজীবাড়ির সুযোগ্য সন্তান হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমদ সাদি। সকলে জবান খুলে বলুন মারহাবা, উচ্চ আওয়াজে বলুন মারহাবা। রেদওয়ান আহমদ সাদি, পিতা মোহাম্মদ কামাল মাস্টার, গ্রাম ইসলামাবাদ কাজীবাড়ি, তার লজিং মাস্টার নিজ বাড়ি। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তাকে পাগড়ি পরিধান করানোর জন্য অত্র দরবার শরীফের সাজ্জাদান পীর সাহেব কিবলা হযরত মাওলানা আলহাজ হাবিবুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহু আলিয়াকে অনুরোধ করব। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা আওয়াজে বোঝা যেতেছে দিন রোজা রাখছিলেন মনে হয়। আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে জগৎপুরী, সিলসিলায়ে জগৎপুরী, জগৎপুর দরবার শরীফ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমার ভাই সাদি অত্যন্ত সুন্দরভাবে পাগড়ি পরিধান করছে। এ পর্যায়ে দ্বিতীয় স্থানে পাগড়ি পরিধান করবে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান তানিম, পিতা মোহাম্মদ জালাল মিয়া, গ্রাম করাট, থানা লাখাই, জেলা হবিগঞ্জ। তার লজিং মাস্টার ছিল জনাব মোহাম্মদ আব্দুর রহিম, নারায়ণপুর। আব্দুর রহিম সাহেব আছে এখানে? আছেন এখানে? আলহামদুলিল্লাহ। সকলে জবান করে বলেন মারহাবা। বড় হুজুর মাদ্রাসা আলিয়া বুঝাইছেন লজিং রাখলে কি হবে। আজ উনি সবচেয়ে বড় ভাগ্যবান, আল্লাহর কোরআনের একটা পাখিরে উনি নিজের সন্তানের মতন লালন করছে। সকলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ভাই তানিমকে পাগড়ি পরিধান করাবেন দরবারের ছোট সাহেবজাদা আব্বা হুজুর কিবলা আল্লামা খাজা মাহবুবুর রহমান জগৎপুরী। সকলে আওয়াজ দিয়ে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে জগৎপুরী, জগৎপুরী দরবার শরীফ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জীবনে কত সুন্দর দৃশ্য দেখছেন, কত সুন্দর মনোরম দৃশ্য দেখেছেন, কিন্তু আল্লাহর পৃথিবীতে এর চেয়ে সুন্দর কোন দৃশ্য মনে হয় না আল্লাহর জমিনে আর হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই দৃশ্যটুকু দেখার আশা মুসলমান বুক বেঁধে বসে থাকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে পাগড়ি পরিধান করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা হেলাল মিয়া, গ্রাম কড়াব, থানা লাখাই, জেলা হবিগঞ্জ। তার লজিং মাস্টার মরহুম মাহফুজ মিয়া, নারায়ণপুর। তো উনি তো পৃথিবীতে নাই, আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাত নসিব করুক, সকলে বলুন আমিন। ওনাকে পাগড়ি প্রদান করবেন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক। সকলে জবান খুলে বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে জগৎপুরী, জগৎপুরী দরবার শরীফ। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ইতিমধ্যে চতুর্থ স্থান অধিকার করবেন হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম কড়াব, থানা লাখাই, জেলা হবিগঞ্জ। তার লজিং মাস্টার মোহাম্মদ আব্দুল করিম, ইসলামাবাদ। আব্দুল করিম সাহেব কি আছেন এখানে? আছেন আব্দুল করিম সাহেব আছেন এখানে? ছাত্রের গার্জিয়ান মাহমুদুলের আব্বা হলো আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন সাহেব আছেন এখানে আপনি? লজিং মাস্টারকে ডাকলাম, আসেন। যাক, আলহামদুলিল্লাহ। মাহমুদুল হাসানকে পাগড়ি পরিধান করাবেন অত্র দরবার শরীফের ছোট সাহেবজাদা আল্লামা খাজা মাহবুবুর রহমান জগৎপুরী মাদ্রাসিল্লাহুল আলিয়া। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে জগৎপুরী, জগৎপুরী দরবার শরীফ। সম্মানিত সুধী, পঞ্চম স্থান অধিকার করবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ, পিতা মোহাম্মদ রিফু মিয়া। আছে জুবাইরের আব্বা আছে এখানে? আলহামদুলিল্লাহ। থানা লাখাই, জেলা হবিগঞ্জ। ওনার লজিং মাস্টার ইদ্রিস মোল্লা, ইসলামাবাদ। আছেন আপনি এখানে? সামনে আসেন। সকলে জবান খুলে বলুন মারহাবা, উচ্চ আওয়াজে বলুন মারহাবা। উনি আজকে আল্লাহর পৃথিবীতে সবচেয়ে সম্মানী মানুষ। উনি আল্লাহর কোরআনের পাখিকে উনি কষ্ট কষ্ট করে রাখছে। তার গার্জিয়ান আছে? গার্জিয়ান আসেন। যাক, আলহামদুলিল্লাহ। পাগড়ি পরিধান করাবেন মাদ্রাসা হাফিজ সাহেব হুজুর ও পীর সাহেব হুজুর মাদ্রাসিল্লাহুল আলিয়া। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে জগৎপুরী। সম্মানিত সুধী, আমরা অতি ভাগ্যবান, দীর্ঘদিন যাবৎ অনেক মানুষ এখানে আছি, বৎসরের বৎসর জগৎপুরী দরবারে পড়ে আছি। তো আসলে কেন জানি আজকের দৃশ্যটা অন্যরকম আমাদের কাছে মনে হচ্ছে, কারণ যতদিন পর্যন্ত আমরা মাদ্রাসার পাগড়ি দিতে দেখছি, একসাথে ছয়জন ছাত্র আমাদের মাদ্রাসা থেকে হাফেজ হইতে খুব কম মনে হয়, আমার কথা বলেন ঠিক কিনা? আমরা কত সৌভাগ্যবান আজকে ছয়জন কোরআনের পাখি এই মঞ্চে দাঁড়িয়ে আছে। ছয় নম্বর হাফেজ সাকিবুল হাসান, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, গ্রাম কড়া, থানা লাখায়। তার লজিং মাস্টার মোহাম্মদ রহমউদ্দিন, নারায়ণপুর। তার আব্বা আছে? আলহামদুলিল্লাহ, বাদ সকলে বলেন মারহাবা। আল্লাহর কোরআনের পাখি, কোরআনের হাফেজদের আব্বা আম্মার মাথায় হাসরের দিন বুখারীর হাদিসে আছে, আব্বা হুজুর কিবলারা এখানে উপস্থিত আছেন, যে কোরআনের হাফেজদের আব্বা আম্মার মাথার মাথার মধ্যে হাসরের দিন আল্লাহ তাআলা এমন একটি নূরের মুকুট পরাবেন যেটা দুনিয়ার সূর্যের আলোর চেয়ে আরো উজ্জ্বল হবে। সকলে বলুন মারহাবা। আল্লাহ তাআলা এই সৌভাগ্য আমাদের সকলকে নসিব করে, সকলে বলুন আমিন, উচ্চ আওয়াজে বলুন আমিন। এই সুন্দর দৃশ্য আল্লাহ তাআলা আল্লাহর পৃথিবীতে আমাদেরকে দেখার মতো আরো তৌফিক দান করুক। সর্বশেষ সম্মানিত হাজরিন, বড় হুজুর মাদ্রাজিল্লাহুল আলী আপনাদেরকে বলছেন, আমাদের এই মাদ্রাসা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শাহ সুফি আল্লামা জগৎপুরী কাদ্দাসাল্লাহুল আজিজ কেবলা ও কাবা। আর জগৎপুরী দরবার শরীফের অধীনে আরো কিছু দিনী প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে আল্লাহর পৃথিবীতে। সকলে জবান খুলে বলুন আল্লাহু আকবার। যে দৃশ্যটুকু, যে প্রমাণটুকু আজকে আপনারা স্টেজ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, জগৎপুরী দরবার শরীফের অধীনে এখতিয়ারপুর বনগাঁও চিনছেন আপনারা? এখতিয়ারপুর বনগাঁও চিনছেন? এখতিয়ারপুর বনগাঁও জগৎপুরী রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা ও খানকা শরীফ। তো হাফিজিয়া মাদ্রাসার দুইজন ছাত্র আলহামদুলিল্লাহ তারা ত্রিশ পারা কোরআন হেফজ করছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তাদেরকে এই মুহূর্তে আমাদের এই স্টেজে পাগড়ি দেওয়া হবে। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আহাদ মিয়া, গ্রাম সায়াউ, থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তার লজিং মাস্টার বনগাঁর মোহাম্মদ শহীদ মিয়া সর্দার, তাকে পাগড়ি পরিধান করাবেন অত্র দরবার শরীফের ছোট সাহেবজাদা আউলাদে উলি শাহ সুফি আল্লাহ আল্লামা হযরত মাওলানা খাজা মাহবুবুর রহমান জগৎপুরী মাদ্দাজিল্লাহুল আলিয়া। জবান খুলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা জগৎপুরী, জগৎপুরী দরবার শরীফ। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এ পর্যায়ে দ্বিতীয় স্থানে পাগড়ি পরিধান করবেন হাফেজ মোহাম্মদ ইসমাইল খলিল, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী, গ্রাম শ্রীমতপুর, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। তার লজিং মাস্টার মোহাম্মদ আব্দুল আওয়াল ইখতিয়ারপুর। তাকে পাগড়ি পরিধান করাবেন ইখতিয়ারপুর হাফিজিয়া মাদ্রাসা সুনামধন্য শিক্ষক হাফিজ সাহেব হুজুর ও অত্র দরবার শরীফের পীর সাহেব হুজুর। সকলে একটা তাকবীর দিন। সর্বশেষ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে জগৎপুরী, জগৎপুরী দরবার শরীফ, নারায়ে তাকবীর।
সুন্নি।